নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়েনি। এমনকি নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে একশো ভাগ, এটা হাদিসেও আছে। মিফতাহুল জান্নাতি সলা, যেটা এই হাদিসের সনদ মতন আমি খুঁজে পাইনি, এই সনদ মতন ঠিক নেই।
নামাজ জান্নাতের চাবি কোরআনে নাই, নামাজ জান্নাতের চাবি সহিহ হাদিসেও নাই। মিফতাহুল জান্নাতি আস-সালাত, এটাও সুনান তিরমিজিতে এসেছে, কিতাবুত তাহারাতে হাদিসে আছে, কিন্তু হ্যাঁ হাদিসুন দাঈফ।
নামাজ বেহেশতের চাবি, এই কথাটা মিথ্যা, এটা জাল হাদিস, এ অংশটুকু মিথ্যা। নামাজ বেহেশতের চাবি নয়।
নামাজ জান্নাতের চাবি, এই হাদিসটি তিরমিজিতে আছে, মুসনাদ আহমদে আছে, কিন্তু হাদিসটি জয়ীফ, দুর্বল। হাদিসটি হচ্ছে দুর্বল।
এটা জয়ীফ হাদিস। আর সালাতু মিফতাহুল জান্নাহ হাদিসটা জয়ীফ, এটা ঠিক নয়। বরং লা ইলাহা ইল্লাল্লাহ হলো জান্নাতের চাবি।
নামাজ বেহেশতের চাবি গাড়ির পিছনে লেখা থাকে, এই হাদিসটা ঠিক নয়। ঠিক কোনটা সেটা আমি বুঝিয়ে দিই। জান্নাতের চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। দুই হাজার সাতশো আঠারো নম্বর হাদিস খুলুন সহিহ বুখারী। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মিন কলবিহি দাখালাল জান্নাহ। যে ব্যক্তি বুক দিয়ে অন্তর দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে কোথায় যাবে? জান্নাতে যাবে।
রাসূল সহিহ হাদিসে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহ মিফতাহুল জান্নাহ। লা ইলাহা ইল্লাল্লাহ হলো জান্নাতের চাবি। ইবনে আব্বাসকে বলছেন, ইবনে আব্বাস, দুনিয়ায় এমন কোন চাবি দেখেছো যে চাবির কোনো দাঁত নেই? দাঁত ছাড়া চাবি হয় না, দাঁত ছাড়া চাবি হয় না, ইল্লা বিল ইসলাম, ইসলাম ছাড়া দাঁত ছাড়া চাবি হয় না, সুতরাং চাবি ছাড়া তালা খোলা যায় না। এই হাদিসটা সহিহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, লা ইলাহা ইল্লাল্লাহ মিফতাহুল জান্নাহ, যেটা বুখারী, মুসলিম, লুলু ওয়াল মারজানের মধ্যে হাদিসটি উল্লেখ রয়েছে। বুখারীর সাতানব্বই নম্বর, মুসলিমের সাতচল্লিশ নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মিফতাহুল জান্নাহ, লা ইলাহা ইল্লাল্লাহ হলো জান্নাতের চাবি।
জান্নাতের চাবি হলো নামাজ। এই হাদিসটি শেখ আলবানী বলেছেন এটা সহিহ গায়রি, অর্থাৎ বিশুদ্ধ নয়।
লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি, দুই হাজার সাতশো আটান্ন নম্বর হাদিস খুলুন সহিহ বুখারী। সহিহ বুখারীর প্রথম খণ্ডের একশো পঁয়ষট্টি পৃষ্ঠা খুলুন। কিভাবে লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি? ওয়াহাব ইবনে মুনাব্বিহ নামে একজন বিশিষ্ট তাবি, তার বক্তব্যটি ইমাম বুখারী তুলে ধরেছেন। তাকে জিজ্ঞেস করা হলো একজন, আলাইসা লা ইলাহা ইল্লাল্লাহ মিফতাহুল জান্নাহ? হে ওয়াহাব ইবনে মুনাব্বিহ, লা ইলাহা ইল্লাল্লাহ কি জান্নাতের চাবি নয়? তিনি বলেছেন, বালা, জি জি জি, জান্নাতের চাবি, জান্নাতের চাবি। কথা শেষ।
আল্লাহুম্মা সাল্লি।
আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় সুধী, আজকে আমি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে বক্তব্য দিচ্ছি। সেটা হচ্ছে নামাজি বেহেশতের চাবি, শাহাদাতি বেহেশতের চাবি। তো সালাত মিফতাহুল সালাত এবং মিফতাহুল শাহাদা, এই যে একটা বক্তব্য আপনার নেটে দেখতেছেন যে একদল আমির হামজা এবং এগারো জন একটা পোটলা আলেম আব্দুর রাজ্জাক, ডক্টর জাহাঙ্গীর, ডক্টর মুজাফফর, অমুক তমুক, এই এই যে নির্বোধ শ্রেণীর একটা তথাকথিত আলেম, তারা বলতেছে যে নামাজ বেহেশতের চাবি না, শাহাদা বেহেশতের চাবি। এবং শাহাদাত কতটুকু? লা ইলাহা ইল্লাল্লাহ বেহেশতের চাবি। এইটুকু বলার কারণে তারা কমপ্লিটলি কাফের হয়ে গেছে। তারা রাসূলকে শাহাদা মানে হলো কলমা শাহাদাত পর্যন্ত আপনাকে যেতে হবে। বেহেশতের চাবি দুইটা হাদিসই সহি, একশত ভাগ সহি। এখন যারা বলে নামাজ বেহেশতের চাবি না, তারা নির্বোধ, তারা তথাকথিত আলেম। এইসব আলেম জালেম, আপনাকে আমাকে বিভ্রান্ত করা ছাড়া তাদের আর কোনো কিছুই নেই। সরাসরি তারা বিভ্রান্ত করতেছে মানুষকে। এবং তারা যদি এই কারণে প্রকাশ্যে আইসা ক্ষমা না চায়, বিভ্রান্ত করার জন্য যদি নেইটে বৈশা প্রকাশ্য যদি তারা কথা না বলে, তাহলে নিশ্চিত তারা কাফের, মানুষ শয়তান, এরা মুনাফিক মুসলমানে পরিণত হবে। এদের জন্য জাহান্নাম অবধারিত, এরা মুনাফিক। আপনারা যদি এদের ফলো করেন তাহলে কোনো কিছুতেই আপনি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবেন না, পারবেন না। এখন আসেন, নামাজ একজন আমির হামজা, এই ছাগল, এই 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 শুয়ার জানোয়ার তাকে আমি বলবো, কারণ সে এই ধরনের বহু কথা বলছে। আল্লাহকে সর্বশক্তিমান বললে শিরক করা হবে। সে আরও বহু ধরনের কথা। সে হইল একজন মধুয়ানি। এই মধুয়ানি ফাজিল, তার কোনো কাণ্ডজ্ঞান নাই, জ্ঞানবোধ নাই। আল্লাহ নিজেই বলছেন সূরা বাকারা ছেষট্টি নম্বর আয়াত দেখেন, দুই নম্বর সূরা ছেষট্টি নম্বর আয়াত, সূরা বনি ইসরাইল সতেরো নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াত দেখেন। আল্লাহ বলছে যে তোমাকে যেই বিষয়ে জ্ঞান দেওয়া হয় নাই, তোমার জ্ঞানবোধ, তোমার জ্ঞান শক্তি যেটুকু দেওয়া হয়েছে তুমি ওর মধ্যে সীমা থাকো, সীমাবদ্ধ থাকো। তুমি নিজের থেকে বানাইয়া, যার জ্ঞান বুদ্ধি নাই, জ্ঞান শক্তি দেওয়া হয় নাই, যার বোধ শক্তি দেওয়া হয় নাই, তুমি কেন নিজে বানাইয়া নিজের খেয়াল মতো কথা বলো? নিজের খেয়াল মতো ইসলামের কোনো কথা বলা যাবে না। কারণ ইসলামের দলিল হচ্ছে, সর্বপ্রথম দলিল হচ্ছে বিসমিল্লাহির রহমানির রাহিম থেকে আপনার সূরা নাসের শেষ আয়াত মিনাল জিন্নাতি ওয়ান নাস, এইটুকু পর্যন্ত আপনার কাছে আমার কাছে মূল দলিল। অর্থাৎ এই দলিলের ভিতরে কেউ সংযোজন বিযোজন কোনো পরিবর্তন এসে হাত দিলে সে কুফরি করবে, কাফের হবে, কোনো নড়াচড়া করা যাবে না। আর দ্বিতীয় দলিল হচ্ছে হাদিস। হাদিস শরীফগুলো নিয়ে ধরেন এই হাদিসের বিষয়ে আসলেই আপনি বিভ্রান্তর অনেক জায়গায় পড়ে যাবেন, কারণ অনেক মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা হাদিস শরীফে সংকলন করা হয়েছে, যেটা এক্সামিন করলে বোঝা যায় যে এটা সম্পূর্ণ মিথ্যা কথা, এটা হাদিস নয়। কারণ এই হাদিসগুলো লেখা হয়েছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরোধানের দুইশো আড়াইশত বছর পরে। তাহলে স্বাভাবিকভাবে বোঝা যায় এখানে যারা মুনাফিক ছিল, মুনাফিক রাবি ছিল, তাদের বর্ণনাটা অবশ্যই ইসলামের বিরুদ্ধে চলে আসছে। এটা খুব স্বাভাবিক সেন্স আসা একেবারে সহজ ব্যাপার, পদ্ধতি। আর এই হাদিসকে পোটলা বান্ধে একটা জন্ম হয়েছে আহলে হাদিস, ও কোরআন শরীফ ধরবে না। তো এখন আসেন আমাদের যে আমার যে মেইন বক্তব্যটা সেটা হলো নামাজই বেহেশতের চাবি, আর নামাজ পড়লেই বেহেশতে যাওয়া যাবে। তে নাকি কোরআন শরীফে এটা খুঁজা পায় না, এটা কোন জায়গায় বলা আছে? আরে বেটা, তুই কোরআন শরীফ বুঝাস না, তোর বুঝার ক্ষমতা নাই। তুই একটা জুব্বা গায়ে দিছস, টুপি একটা লাগাইছস, আর নেইটে বসে ব্যা ব্যা করস, তুই একটা আলেম সাজস। এইসব আলেমকে জুতা পেটা করা দরকার। সে একবার বলছে শিবিরের যে একটা জুতা কর্মী জুতা টানার ক্ষমতা তার নাই, তুই কিসের আলেম বেটা? তোরে দিয়ে তো জুতাই টানতে হবে। তো শিবির মিবির এগুলো হলো মুনাফিক, মওদুদী টদুদি এগুলো মুনাফিক ছিল, এগুলো জাহান্নামে আছে। শিবির, জামাত শিবির, জামাত শিবির করে যারা গেছে সবগুলো নিগৃহীত মৃত্যু হয়েছে। এখন আসেন নামাজ বেহেশতের চাবি কিনা, এটার এক্সামিন করা হবে। এই কথাটা কার জন্য প্রযোজ্য? এটা হলো যে কোনো মুসলমানের সন্তান, আপনি ইমানদারের ঘরে জন্মগ্রহণ করছেন, আপনার বাবা মা মুসলিম, আপনার জন্য নামাজই বেহেশতের চাবি। নামাজ ছাড়া আপনি কিছুতেই বেহেশতে যেতে পারবেন না। কারণ আপনি তো শাহাদাত যদি বেহেশতের চাবি হয়, তা আপনি তো যখন জন্মগ্রহণ করছেন, আমি তো যখন জন্মগ্রহণ করছি কানের ভিতরে তো তখন শাহাদাতের বাণী পৌঁছে দেওয়া হয়েছে। আপনি আর আমি তো জন্মগতভাবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই শাহাদাতের বাণী আপনার উত্তরাধিকার হয়ে গেছি। তা আপনি যদি নামাজ না পড়েন তাহলে তো আর আপনার আপনি জান্নাতে চলে যাবেন কিভাবে? আল্লাহ কি বলতেছে? তো আল্লাহ বলতেছেন এই ব্যাপারে সূরা মুমিনুলে আসেন, সূরা মুমিনুল আয়াত নাম্বার নয় নম্বর আয়াতে আসেন। আল্লাহ বলতেছে ওয়াল্লাযিনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন।
এবং যারা নিজেদের নামাজের যত্নবান, অর্থাৎ নিয়মিত নামাজ পড়েন। দশ নম্বর আয়াতে বলতেছে উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই হবে অধিকারী। কিসের অধিকারী? এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে ফেরদাউসের, তারা ফেরদাউসের অধিকারী হবে এবং এতে এরা স্থায়ী হবে। হুম ফিহা খালিদুন, এবং তারা ওখানে কি হবে? স্থায়ী হবে। তাহলে কারা এটা? যারা নামাজ পড়ে তাদের জন্য এই আয়াতে আল্লাহ কোরআন শরীফে এই আয়াতের তথ্য দিল। এখন হ্যাঁ মানে নামাজ পড়লে বেহেশতে যাবে এটা খুঁজে পায় নাই, এটা দিলাম এক দলিল। সূরা মুমিনুলের নয় দশ এগারো নম্বর আয়াত, তিনটা আয়াত পড়েন, খুব ছোটো ছোটো আয়াত। তারপরে আসেন আরেকটা দলিল আমি দেই কোরআন শরীফের, সূরা মুদাসসির চুয়াত্তর নম্বর সূরা, আয়াত নম্বর চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আপনি পড়েন। সেখানে আল্লাহ বলতেছে বিয়াল্লিশ নম্বর আয়াতে, কাফেররা যখন আপনার জাহান্নামে চলে যাবে, দোজখবাসী হবে, মানুষ যখন দোজখবাসী হবে তখন জান্নাতি লোকজন দোজখবাসীকে প্রশ্ন করবে, কি বললে? মা সালাকাকুম ফি সাকার, তোমাকে কে জাহান্নামে, কি কারণে তুমি জাহান্নামে আসছো, তোমার অন্যায় কি, তুমি কেন জাহান্নামে প্রবেশ করলা, জাহান্নামে পড়লা কেন? তো এই জাহান্নামী লোক দোজখের এই লোক উত্তর দিবে, কালুলাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, নামাজ পড়ি নাই। এরপরে বলে যে সে নামাজ পড়লে বেহেশতে যাওয়া যাবে কি না, এই সে মানে সে এই আয়াত খুঁজে পায় নাই। আরে তুই ছাগল পাগল বেটা, তোর জ্ঞান নাই, তুই যেটা জানোস না ওই ব্যাপারে আনু অনুমান ভিত্তিক কথা বলস কেন? আল্লাহ তো এখানে সোজাই বইলা দিল যে ওরাই বলবে যে আমরা জাহান্না জাহান্নামে আসছি কারণ আমরা নামাজে ছিলাম না। তো আপনাকে কোরআন শরীফের দলিল দেওয়ার পরে আপনি কোরআন শরীফে এখন নেইটে দেখেন একটু খোঁজা দিয়া যে আমার কথাটা ঠিক কিনা। তার মানে নামাজ পড়লে আরও অনেক জায়গায় কথাটা বলা আছে, আমি দুইটা কোরআনের দলিল দিলাম। এক জায়গায় বলা আছে জাহান্নাম জান্না জাহান্নামীদের আল্লাহ জিজ্ঞাসা করবে, এটা হলো মুসলমান কিছুদিন নামাজ পড়ছে কিছু পড়ে নাই, জুমার নামাজ পড়ছে যে উইটা মাঝে মধ্যে দৌড় দিয়ে নামাজ পড়ছে, সারা সারাক্ষণ পড়ে না, জুমার নামাজ পড়তে গেছে। তো এ ধরনের মুসলমানরা যখন যা মানে হাস বিচার হাসরের ময়দানে দাঁড়াবে তখন তাদের আল্লাহ প্রশ্ন করবে, তোমার নামাজ কই, নামাজ পড়ছ? তো সে আমি তো পড়ছি। ঠিক আছে, তুই এখন একটু নামাজ পড়ে দেখা, সেজদা দিয়ে দেখা।
ও দাঁড়ানোতে রুকু সেজদা যেতে পারবে না। কারণ ওই যে জুমার নামাজ পড়ছে যে দৌড় দিয়ে, সপ্তাহে মাসে এক আধ দিন পড়ছে, ঈদের নামাজ পড়ছে যে আর কোনো নামাজের খবর নেই। এ ধরনের মুসল্লিরা ওখানে যে ঠেকে যাবে, ওরা নামাজ সেজদা নামাজ দেখাইতে পারবে না। তার মানে নামাজ ছাড়া আপনার বিকল্প কোনো ইবাদত নাই। ইবাদত হচ্ছে, এখন আসেন নামাজ যে বেহেশতের চাবি, তার এক্সামিনেশন কোরআনের আমি দলিল নিলাম, তার মানে এই হাদিসটা যে সহি হাদিস এটাতে কোনো সন্দেহ নাই। সমস্ত হাদিস ভুল হইলেও এই হাদিসটা সহি। এখন এটার এক্সামিনেশন ইজমা কিয়াস কী বলে? মানুষের ইমানের সংজ্ঞা হচ্ছে, ইমানের বিষয়বস্তু হচ্ছে পাঁচটা। এক, আল্লাহ পাকে বিশ্বাস করা। দুই, আল্লাহর কালামে বিশ্বাস করা। তিন, ফেরেশতাগণে বিশ্বাস করা। চার, রাসূলের প্রতি রাসূলদের প্রতি বিশ্বাস করা। পাঁচ, পুনরুত্থান দিবসে অর্থাৎ কিয়ামত দিবসে আপনি বিশ্বাস করা। এই পাঁচটা হলো আপনার বিশ্বাসে ইমানের অঙ্গ। এখন ইবাদতে আসেন, কর্মে আসেন, সেটা হইল চারটে কর্মের স্তম্ভ আছে ইবাদতের: নামাজ, রোজা, হজ, যাকাত। এখন আসেন নামাজ আপনি কোনো অবস্থায় কোনো কারণে আপনার জন্য মার্সি নেই। মহিলাদের জন্য শুধু তার পিরিয়ডকালীন সময়টাই মার্সি আছে। মহিলা হোক পুরুষ হোক, গরিব হোক ধনু ধনী হোক, সদা সর্বদা সবসময় নামাজ প্রযোজ্য। আপনি পোশাক পরিচ্ছদ পরেও নামাজ পড়তে হবে, না পড়লেও পড়তে হবে। আপনার নাই তাতেও কোনো অসুবিধা নাই নামাজ পড়তে। আপনি অজু করলেও নামাজ পড়তে হবে, না হয় আপনি তায়াম্মুম করে নামাজ পড়তে হবে। আপনি যুদ্ধের ময়দানে কিভাবে নামাজ পড়বেন? আপনি আকাশে অমুকে তমুকে যেখানেই আপনি থাকেন না কেন, নামাজ সবার জন্য সমানভাবে প্রযোজ্য। নামাজের কোনো মার্সি নেই। এই একটা মাত্র ইবাদত যা আপনাকে ক্ষমা করা হবে না, আপনি নামাজের হিসাব দিতেই হবে। তাহলে নামাজ ছাড়া আপনার বেহেশতে যাওয়ার কোনো পথ আছে? কোরআন শরীফের কথা বলতেছি আমি। এটা আল্লাহ নিজের নামাজের সমস্ত বর্ণনা দিয়ে দিয়েছেন। শুরুতে নামাজ যেটা রাসূলের নামাজটা ফরজে আইন, আর এই ফরজে আইনে যেমন রুকুকারীর সাথে সামিল হোক, সেজদাকারীর সাথে সামিল হোক, নামাজের পরিপূর্ণ আপনার কিভাবে নামাজটা পড়তে হবে এই জিনিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সরাসরি দেখিয়ে দিয়ে গেছেন। এটা সুরতে রাসূল, এটা কিন্তু সুন্নত না, এটা হলো ফরজে রাসূল। রাসূলের দ্বারা ফরজ হচ্ছে থিওরি কোরআন শরীফ, আর প্র্যাকটিক্যাল রোজা নামাজ ইবাদতগুলো কীভাবে করতে হবে এটা হলো ফরজের থিওরিক্যাল ফরজের প্র্যাকটিক্যাল ফরজ হচ্ছে এইটা। উনি আমাদের কাছে রেখে গেছেন, কন্টিনিউ থাকবে আপ টু কিয়ামত পর্যন্ত। তো এখন তাহলে নামাজ যে বেহেশতের চাবি, আপনি নামাজ বাদ দিয়ে যে অন্য কোনো ইবাদত গ্রহণ আপনার কাজ হবে না, এটা কিন্তু এখানে প্রমাণিত হয়। আসেন আরও এক্সামিনে আসেন, অন্য ইবাদতগুলো কি আসে। যেমন আপনি রোজা, রোজার জন্য আপনার মার্সি আছে। কি মার্সি আছে? রোজার শর্ত হলে আপনাকে সাহারি খাইতে হবে। এখন আপনার ঘরে কোনো খাবার নাই, সকালে আপনি এমন কাজে নিযুক্ত হবেন, এই গরমে দেয়া বা ঠান্ডা দিয়ে আপনি এমন কাজে নিযুক্ত হবেন যে শক্তির প্রয়োগ দরকার আছে, ওই কাজে যদি আপনি সাহারি না খেয়ে যদি আপনি রোজা আরম্ভ করেন তা আপনি অসুস্থ হয়ে যাবেন বা আপনি মারাও যেতে পারেন। কারণ আল্লাহ তো কারোর উপরে জুলুম করেন নাই। এই কারণে আপনার জন্য রোজা মার্সি আছে। আপনি অসুস্থ মুমূর্ষু অবস্থা আছেন, আপনার জন্য রোজা মার্সি আছে। রোজার কাপ্পারা আছে, আপনি যদি রোজা রাখতে না পারেন তাহলে আপনি ষাট জন মিসকিন লোককে খাওয়াই দিবেন, সন্তুষ্ট চিত্তে খাওয়াই দিবেন, তাহলে রোজা তো আপনার জন্য রিল্যাক্স হয়ে গেল। কিন্তু নামাজ আপনি শুয়া বৈশা ইশারা ইঙ্গিতে অসুস্থ সুস্থ যে কোনো অবস্থায় আপনাকে নামাজ পড়তে হবে। ওখানে কিন্তু কোনো গ্রেস দেওয়া হয় না, মার্সি দেওয়া হয়নি। তাইলে সহজ ইবাদতের জন্য, কমন ইবাদতের জন্য নামাজের পরে রোজা, রোজাতে আপনার মার্সি চলে আসলো, গ্রেস চলে আসলো। এখন আসেন হজ এবং জাকাত, এই দুটো হলো সামর্থ্যবানদের জন্য। যাদের অর্থনৈতিক সামর্থ্য নেই তাদের জন্য এটা প্রযোজ্যই না। তাহলে ইবাদতের তো একটা ইবাদতই থাকে, সেটা হলো নামাজ। আর নামাজ ছাড়া আপনি বেহেশতে কীভাবে যাবেন? তার মানে নামাজ যে বেহেশতের চাবি, এটা হলো একশত ভাগ সহি। এখন আমি বলতেছিলাম যে একজন মুমিন মুসলমান, আপনি জন্মগ্রহণ করলেন মুসলমানের ঘরে, তা আপনি তো শাহাদাতের কলমার মালিকই হয়ে গেলেন। আপনি এরপরে যে তো নামাজ পড়া তাহলে দরকার কি? যদি নামাজ বেহেশতের চাবি নয়, খালি কলমা পড়েন। কলমাও কিন্তু ওরা পুরোপুরি বলে না, কি বলে লা ইলাহা ইল্লাল্লাহ। কত বড় মুনাফিক এরা, হইলো প্রকাশ্য মুনাফিক, যে এরপরে আর কোনো দলিল নাই। কোটি কোটি মানুষ তাদের এই দেখতেছে, ফলোয়াররা দেখতেছে, তাদের অনুসারী যেগুলো সব জাহান্নামে, ওরা গোমরার শয়তানের মধ্যে গেল। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ কখনো শাহাদা না। শাহাদা হইলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হলো শাহাদা। কলেমা শাহাদাত পর্যন্ত আসতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি আপনি না বলেন, আপনি ইমানদার নহেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মানার কারণে, আদম আলাইহিস সালাম সাল্লামকে যুদু না করার কারণে ফাঁসা জাদু ইল্লা ইবলিস হয়ে গেল, ইবলিস শয়তানে পরিণত হয়ে গেল। ইবলিস শয়তানে পরিণত, শয়তান তো আল্লাহকে লা ইলাহা ইল্লাল্লাহ এখনও বলে, কিন্তু তাইলে আপনি মুসলমান যদি হইতে হয় তাহলে আপনি কলমা শাহাদাত পর্যন্ত আসতে হবে। তারা কিন্তু শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে মুসলমান হবে না। এবং এটা সহি হাদিস যে শাহাদা জান্নাতের চাবি, এইটাও সহি হাদিস, এটা কার জন্য? তাহলে আপনি মুসলমানের ঘরে মুসলমান, আপনি ইমানদারের সন্তান হিসাবে ইমানের মালিক হওয়ার কারণে আপনার জন্য নামাজ ছাড়া বেহেশতে যাওয়ার কোনো পথ নাই। নামাজ আপনার জন্য বেহেশতের চাবি, দ্বিতীয় কোনো পথ হবে না। এখন আসেন দ্বিতীয় হাদিসটা যে আমি সহি বললাম, আমি কিন্তু ওটাকে বাদ দেই নাই। এটা হলো শাহাদাত, মানে কালেমা শাহাদাত পর্যন্ত আসতে হবে। কালেমা তাইয়্যিব এবং শাহাদাত, কালেমা শাহাদাত না পারলে আপনি ইমানদার হবেন না। যে কাফির মুশরিকের ঘরে জন্মগ্রহণ করলো, যে নাস্তিকের ঘরে জন্মগ্রহণ করলো, ও জীবনের যে কোনো সময় যখন বুঝবে যে আরে সর্বনাশ, আমি তো ভুল করছি, আমাকে কল শাহাদাত কলমা পড়তে হবে, কলমা, এবং সেটা হলো কোন সময়? নোটিশ জারি হওয়ার আগে, অর্থাৎ মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেলে কিন্তু আপনার কোনো দোয়া টোয়া, কারণ ওই সময় সবাই বুঝবে মামলা শেষ, খতম, তো ওই সময় কোনো কিছু কবুল করা হবে না। তার পূর্বে কোনো নাস্তিক, মুশরিক, কাফের বা অন্য ধর্মে যারা আছে আমাদের, কাফের মানে কিন্তু কোনো গালি না, আল্লাহর প্রতি রাসূলের প্রতি ইমানদার যে না, যে বিশ্বাসী না, ইমানের সংজ্ঞার প্রতি যে বিশ্বাসী না, পাঁচটা বিষয়ের প্রতি, সেই কাফের। তো সেই তার জন্য শাহাদা বেহেশতের চাবি। কেন? সে জীবনের যে কোনো সময় যখন শাহাদাত পড়বে, কলেমা শাহাদাত পড়ে বসবে, তার অতীত জীবনের সমস্ত গুনাহগাতা মাফ হয়ে যাবে। এখন সে কলেমা পড়ার পরে কিছুদিন পরে মারা গেল, যে নামাজ রোজা করার তার অপশনই হয়নি, তাইলে সে বেহেশতে যাবেই। এইটা কিন্তু সহি হাদিস, একশত পার্সেন্ট সহি। কিন্তু তারা যেভাবে বর্ণনা করে, তারা যেভাবে বক্তব্যটা দিচ্ছে, তাতে কি হয়, আপনি আমি ইমানদার যারা আছে গোমরা হয়ে যায়, এরা তথাকথিত আলেম। তো এখানে বিষয় হলো কোরআন শরীফে তো আল্লাহ নিষেধ করে দিছে যে বেটা তোর জ্ঞান বোধ নাই, তোর বোধ শক্তি নাই, তুই একটা আলেম সাজিয়ে তুই যা ইচ্ছা তা করবি, এটা তো বলা যাবে না। এবং এই কারণে তারা গুমরাহি, তারা শয়তান এবং তারা মানুষ শয়তানে পরিণত হয়েছে। শয়তানের তো এইসব আলেমের জন্য আর কোনো ডিউটির দরকার নেই। আপনারা আমরা তো ইমানদারের ইমানটা নষ্ট করে দিতেছে। অন্য মানুষ তো অন্য কাফের মুশরিকের কথা তো আপনি বাদ দেন, আপনি ইমানদার মুসলমানেরই তো আপনি খাইয়ে দিতেছেন। তো এর চেয়ে বড় শয়তান আর কি হইতে পারে? ইবলিস কইতেছে আর তুই আমার ওস্তাদের ওস্তাদ। যে আপনার বিবেক, আপনার জ্ঞানকে আপনি কাজে লাগাইতে হবে। আপনি যদি কাজে না লাগান তাহলে আপনি বিপদগ্রস্ত হবেন। আপনাকে বুঝতে হবে। আমি তো কোরআন শরীফের দলিল দিলাম। এখন এইসব তথাকথিত আলেম আলেম ভিডিওতে অন্য জায়গায় বলছি যে ভারতীয় উপমহাদেশের সাবকন্টিনেন্টের যত আলেম আছে, আমার কাছে ট্যালেন্ট ওয়ান যারা, যারা খুব মেধাবী, তারা যদি ছয় মাস লেখাপড়া করে তারা আলেম হতে পারবে। কেন বললাম? আজকের এই বক্তব্যটা দিয়ে আপনি একটু জাস্টিফিকেশন করেন, প্রমাণ করেন। এই বক্তব্যটা তাদের নামাজ বেহেশতের সাবিনা, নামাজ পড়লে বেহেশতে যাওয়া যাবে, কোরআনে এরকম একটা আয়াত পাওয়া যায় নাই, এই যে কথাটা বলল, অনেক দিন আমি এটাকে ফলো আপ করতেছি যে কেউ তার একটা যথাযথ রিপ্লাই দিতে পারে না। কোরআন শরীফের আমি দলিল দিলাম, যে আয়াতে বলছে নামাজ পড়লে বেহেশতে যাওয়া যাবে। আল্লাহ বলছে তুমি নামাজ পড়লে আমি তোমাকে ফেরদৌস দিব, যেখানে তুমি জান্নাতে স্থায়ী হবা। কোরআন শরীফের দলিল দিলাম, আপনি আয়াতগুলো একটু পড়ে দেখেন। আপনি রাসূলের প্রতি অবজ্ঞা করে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মাইনাস করে, আপনি ওনাকে মাইনাস করে আপনি দুরূদ ও সালাম প্রেরণ না করে আপনি জান্নাতে যাবেন অসম্ভব, আপনি ইসলাম ইমানদার হবেন অসম্ভব। আপনার পরিচয় হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই জন্য সবাইকে আমি অনুরোধ করবো যে আপনার বিবেক, আপনার জ্ঞানটাকে একটু কাজে লাগান, না হলে বিপদ আছে। সবার জন্য আল্লাহ পাকের দরবারে সর্বোত্তম হেফাজত কামনা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন।